আপনারা কেউ এই মানুষটারে থামান। এই মানুষটা কি শুরু করছে বলেন তো? এই মানুষটার ভিতরে বিন্দু পরিমাণ মায়া দয়া নাই। চেতনার ব্যবসা দেখলে, চেতনার ট্যাবলেট বিক্রি করা দেখলেই ওরে চিল্লা দেয়। কি শুরু করছে এই লোকটা? আরও দেখি কি টক শোতে গিয়ে কি বই, দলিল পত্র সব নিয়ে হাজির হয়ে যায়। এই লোকটা যা শুরু করছে, এখন তো দেখতেছি ইদানিং ওই যে কি হোস্ট আছে না অনুষ্ঠানে, হোস্টগুলো যখন চেতনার বড়ি বিক্রি করতে আসে তখন তাদেরকেও সাইজ করে দেয়, যারা ধরে তারা ডাইরেক্ট সাইজ করে দেয়। এই লোকটা শুরু করলোটা কি? কেউ কি নাই এই লোকটারে থামানোর মতো, এই লোকটারে একটু শাসন করার মতো কেউ নাই? সত্যি বলতেছি, এই লোকটা কি শুরু করছে? বিশ্বাস করেন, যে এখানে চেতনার ট্যাবলেট বিক্রি করতেছে ওইখানে ওরে ধইরা মনে করেন সাইজ করে দেয়। এমনভাবে সাইজ করে ভাই, ওই লোকটার মুখ বন্ধ হয়ে যায়। শুনছি কিছু কিছু ও এর লগে বিতর্ক করতে আসে লোকজন এখন কইতাছে এ যে যে অনুষ্ঠানে থাকবে ওই অনুষ্ঠানে যাইবই না। এখন কয়েকদিন পরে শুনুন যে কি যে যে টক শোতেই অতিথি হিসেবে থাকবে ওই টক শোতে হোস্ট হিসেবে আসবো না। চেতনার ব্যবসায়ীরা যা একটু 2-4 টাকা ইনকাম করবো ভাবছিল, এই লোকটা তো সেটাই বন্ধ করে দিতেছে। কেউ কি নাই দায়িত্বশীল?